স্বাগতম আজকের রাশিফলে। আজ ৩রা জুলাই বৃহস্পতিবার। চলুন দেখে নেওয়া যাক গ্রহের অবস্থান অনুযায়ী আপনার রাশির দিনটি কেমন যাবে। চন্দ্র আজ রয়েছে কন্যা রাশিতে, তাই মনের মধ্যে বিশ্লেষণ, নিখুঁততা ও পরিষ্কার ভাবনা বেশি কাজ করবে। আজ দশমী তিথি, হস্ত নক্ষত্র ও শোভন যোগ, শুভ কাজ, শিক্ষার শুরু এবং নতুন উদ্যোগের জন্য সময় অনুকূল। মেষ রাশি আজ কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আত্মবিশ্বাস বাড়বে। তবে রাগ সংযত রাখুন। উপদেশ, সিদ্ধান্ত নেওয়ার আগে কাউকে বিশ্বাস করার আগে ভেবে নিন। শুভ রং লাল, শুভ সংখ্যা ৯। বৃষ রাশি আর্থিক দিক উন্নতির সম্ভাবনা। বন্ধুর সাহায্যে সমস্যার সমাধান। প্রেমে শুভ সময়। উপদেশ, বিনিয়োগে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৬। মিথুন রাশি আজ ব্যয় বেশি হতে পারে। ভ্রমণ বা বাইরে যাওয়ার পরিকল্পনা হতে পারে। উপদেশ, অপরিচিতের সঙ্গে লেনদেনে সতর্ক থাকুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৩। কর্কট রাশি মন একটু আবেগপ্রবণ থাকবে। পরিবারের সঙ্গে সময় কাটান। শান্ত থাকুন। উপদেশ, আজ বড় কোনো সিদ্ধান্ত এড়িয়ে চলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ২। সিংহ রাশি আপনার প্রতিভা আজ উজ্জ্বল হবে। কাজের ক্ষেত্রে প্রশংসা পাবেন। উপদেশ, অহংকার এড়িয়ে চলুন। শুভ রং গোল্ডেন, শুভ সংখ্যা ১। কন্যা রাশি আজ আপনার বিশ্লেষণী ক্ষমতা কাজে আসবে। কাজের চাপ থাকলেও ফল পাবেন। উপদেশ, নিজের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। শুভ রং বাদামি, শুভ সংখ্যা ৫। তুলা রাশি নতুন চিন্তা ও সৃজনশীলতায় দিনটি কেটে যাবে। তবে খরচে লাগাম দিন। উপদেশ, আবেগের বশে কোনো সিদ্ধান্ত নয়। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ৭। বৃশ্চিক রাশি আপনার আত্মবিশ্বাস আজ সবাইকে প্রভাবিত করবে। প্রেমে সুখবর আসতে পারে। উপদেশ, বেশি কথা নয়, কাজে মন দিন। শুভ রং নীল, শুভ সংখ্যা ৮। ধনুরাশি বন্ধু বা সহকর্মীর সহযোগিতা পাবেন। ব্যবসার জন্য দিনটি শুভ। উপদেশ, মতভেদ এড়িয়ে চলুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা ৩। মকর রাশি আজ কাজের ক্ষেত্রে আপনার পরিশ্রম স্বীকৃতি পাবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। উপদেশ, নিজেকে অবমূল্যায়ন করবেন না। শুভ রং ধূসর, শুভ সংখ্যা ৪। কুম্ভ রাশি মন শান্ত থাকবে। আজ নতুন কিছু শিখতে ইচ্ছা হতে পারে। উপদেশ, নিজের মানসিক শক্তির উপর ভরসা রাখুন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ৬। মীন রাশি দিনটি মিশ্র। অর্থ ও সম্পর্ক নিয়ে সতর্ক থাকুন। উপদেশ, আধ্যাত্মিক ভাবনা আজ উপকারে আসবে। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা ৭।
আপনার রাশি যাই বলুক, মনে রাখবেন, ভাগ্য সবসময় সাহসীদের সঙ্গে থাকে। কাল আবার দেখা হবে ৪ঠা জুলাইয়ের রাশিফলে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার রাশির নাম লিখুন।